2 দিন পর পর শুক্রবার ছাড়া তেমন কিছু আসতেছে না আমার কপালে। ঘড়ি রাখিয়া লাভ কি, ফেসটা দেখলেই তো বোঝা যায় 12টা বাজে। অ্যারেঞ্জ ম্যারেজ মানে কি জানো? প্রেমে ব্যর্থ হওয়ার পরে মা বাবার এনে দেওয়া সান্ত্বনা পুরস্কার। জানি না আমার কপালও কি লেখা আছে, 2 দিন সুখী থাকি তো 10 দিন দুঃখী। আগে জানতাম পৃথিবীতে 7টা কালার হয়, তারপরে সে একদিন নখপালিশ কিনতে নিয়ে গেল। চাঁদ খুব অদ্ভুত একটা জিনিস। ছোটবেলা যখন তাকাইয়া থাকতাম মনে হয়তো ওটা আমার মামু, আর এখন যখন তাকাই মনে হয় ওইটা আমার জানু।